নিউ ইউথ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো বাগদেবী আরাধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1994 সালে শুরু হয় নিউ ইউথ স্পোর্টিং ক্লাবের সরস্বতী পুজো। চলতি বছর সেই পুজো 31তম বর্ষে পদার্পণ করে। চলতি বছর আয়োজিত পুজোয় প্রতিমা নজর কেড়েছে দর্শকদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।